আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলা শহরের হেলিপোর্ট বাজারে। এই হেলিপোর্ট বাজারটা বর্তমানে বাংলাদেশের মধ্যে যে কটা পেঁয়াজের বীজের মার্কেট আছে তার মধ্যে একটা অন্যতম। কারণ এই বাজারে আসলে আপনারা এমন কোনো বীজ নাই যেটা পাবেন না। যদি একজনের কাছে না পান আরেকজনের কাছে পাবেন, ইনশাল্লাহ আশা করি পাবেনই কারো না কারোর কাছে। সেক্ষেত্রে বলা যায় একটা অন্যতম বাংলাদেশে পেঁয়াজ বীজের বাজার এটা। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো ঘরে সংরক্ষণ করা যায় এমন ভালো কিছু এবং উচ্চ ফলনশীল পেঁয়াজ বীজ নিয়ে। প্রিয় দর্শক, একটা কথা বলে রাখি যে পেঁয়াজের বীজ কিন্তু বাজারে অনেক পাওয়া যায়। এখন আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আপনারা কোনটা চাষাবাদ করবেন। আমরা আপনাদের কাছে ফলন, সংরক্ষণকাল, দাম তুলে ধরতে পারি, কিন্তু সিদ্ধান্ত কিন্তু আপনাদেরকেই নিতে হবে। সেক্ষেত্রে আমরা দাদার সাথে কথা বলবো। আমার সাথে আছে তরুণ কৃষি ভান্ডারের মালিক তরুণ কুমার দত্ত।
তরুণ কুমার দত্ত
আমরা দাদার কাছ থেকে জানবো যে ঘরে রাখা যায় উচ্চ ফলনশীল বিভিন্ন ধরনের পেঁয়াজ বীজ নিয়ে, এবং আপনারা সর্বশেষ সিদ্ধান্ত নেবেন কোনটা আপনারা নেবেন।
চমৎকার একটা কথা বলছেন এখানে, যেটা হলো আপনার যে ঘরে রাখার জন্য মানুষের জানা দরকার যে কোন পেঁয়াজটা ঘরে রাখা যাবে ফলন বেশি হবে। এইটা নিয়ে যদি শুরু করতে হয় কথা, তাহলে প্রথমে আমাকে বলতে হবে লালতীর হাইব্রিডের কথা।
জি
কিন্তু সমস্যা হচ্ছে লালতীর হাইব্রিড আমরা দিতে পারতেছি না, ওরা প্রোডাকশন কোম্পানির খুব কম, সামান্য বীজ দিবে। তবুও মানে এই আলোচনা উঠতে শুরু করলে লালতীর হাইব্রিডকে রাখতেই হবে, তারপরে কথা আসবে।
জি, যদি আমাদের কাছে নাই সেটা।
হ্যাঁ, সেটা আমাদের কাছে না, এটা একেবারেই সত্যি।
আচ্ছা, জি
এখনো বীজ দেয় না কোম্পানি, কতটুকু দেবে জানি না, দামও আমি বলতে পারবো না দামও কত।
জি,
আর দাম জানা আছে সর্বাধিক ফলনের জাতের ভিতরে যদি আমি একেবারে মাথা থেকে শুরু করি, তাহলে আপনি আমরা খেয়াল করেন আমার বাম পাশে যে জাতগুলো আছে, এই যে জাতগুলো, এইটা আপনি মনে করেন এই একটা জাত প্রসেস এইটটি, যথেষ্ট ফলন, ঘরে রাখতে পারবেন, সংরক্ষণ করতে পারবেন। দামটাও বলে দিই আমি একসাথে, এটা হয়তো ষোলো হাজার প্লাস বা কাছাকাছি প্লাস মাইনাস এরকম ষোলো হাজার।
তো ফলনটা
ফলন আপনার সাড়ে তিন চার মন, চার মন, কোথাও কোথাও চার মন অধিক হয়ে যায়।
সাড়ে তিন চার মণ। জি,
তারপরে আমি একটা জাত বলি, এই একটা জাত আছে, এটা ঘরে রাখতে পারবেন, ফলনও হয় যথেষ্ট, বেগম নাম। এটা আপনার প্রায় চার মন ফলন হয়ে যায়, সাড়ে তিন থেকে চার মন ঘরে রাখা ঘরে সংরক্ষণ করা যাবে। এই সুখসাগর একটা জাত, চমৎকার জাত, দাম কম অথচ সারা বছর সংরক্ষণ করা যাবে এবং ফলন অধিক। এটাও সাড়ে তিন থেকে চার মন ফলন হতেছে এই সুখসাগর জাতটা। এই যে এই যে সুখসাগর যে জাতটা দেখতেছেন, এগুলো ছয় হাজারের ভিতরে দাম, ভালো জাত সব ছয় হাজার, কোনো কোনো সময় একটু কমেও পাওয়া যায়, একটু বেশি হলে হইতে পারে ছয় থেকে সাড়ে ছয় বা সাড়ে পাঁচ, এই ধরনের দাম হবে সুখসাগরের জাত।
দামগুলো কিরকম আসবে? সুখসাগর গুলা ছয় হাজারের মধ্যে থাকবে।
কিন্তু ফলন আপনার চমৎকার একটা ফলন হয়, যেটা সাড়ে তিন চার মন হয়ে যায় যদি একটু আগাম কেউ চাষ করতে পারে। এটা এই সুখসাগর ফলন চার মন হয়ে যাবে, যেটা আমি সবাইকে বলবো যারা ঘরে রাখেন এবং পরে বিক্রি করেন তারা সুখসাগর চাষ করতে পারেন বেশি ফলনের জন্য।
জি,
এরপরে যে জাতগুলো আসে ফলন দিক দিয়ে বেশি, দামও মোটামুটি একটু সাশ্রয়ী দামের ভিতরেই আছে বলা যায়। আপনার এই এই একটা সম্রাট গোত্রের একটা জাত আছে, বুঝছেন, বা ওই ধরনের, বুঝছেন, সে জায়গাগুলো মনে করেন বিভিন্ন কোম্পানি বিভিন্ন নাম দেয়, আমি কয়েকটা কোম্পানির নাম বলি।
সম্রাট। হুম,
এই একটা আছে আপনার এই ইউনিক অ্যাগ্রো, বুঝছেন, এটা নাম দিছে দত্তর সম্রাট। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এই একটা জাত আছে আপনার এমাস টেন।
জি, হুম, এমাস্টিন।
হ্যাঁ, এমাস টেন, এই জাতটা আপনার যথেষ্ট ফলনের জাত।
এগুলা ফলনটা কিরকম আসবে?
হ্যাঁ, একই ধরনের, এইটা ফলন আপনার তিন মণ প্লাস আসে ফলন।
তিন প্লাস আসবে।
এই একটা ইউনিক আর একটা জাত সম্রাট গোল্ড। হ্যাঁ, এই জাতটা আপনার চমৎকার একটা জাত। হ্যাঁ, আচ্ছা, এই একটা জাত, তারপর আপনার এই একটা জাত বলতেছি সুলতান সুপার, এটা যথেষ্ট ভালো ফলন, এটা বলা যায় আপনার সাড়ে তিন মণ অধিক ফলন হয়ে যায় এই জাতগুলো। এই একটা জাতের একটা জাত, এটা যথেষ্ট পরিচিত একটা ব্র্যান্ড আপনার সম্রাট, বরেন্দ্র সম্রাট, এটা যথেষ্ট ভালো ফলন।
সম্রাট।
আপনার এই জাতগুলোর আমি দেখছি, আমার যেটা দেখা, এই যে জাতগুলো বার করলাম, এই একটা জাত সম্রাট গোল্ড। হ্যাঁ, সম্রাট গোল্ড, এটা একটা চমৎকার জাত। হ্যাঁ, এটা সারা আপনার একই রকম তিন মনের অধিক ফলন। এই জাতগুলো আপনারা চাষ করতে পারেন। এর বাইরেও এই ধরনের আরো কয়েকটা জাত থাকতে পারে যেগুলো আমি এখানে টানতে পারিনি, আর এই ধরনের জাত আছে কিছু। আপনার এগুলো তিন মনের অধিক ফলন এবং সারা বছর সংরক্ষণ করা যাবে।
দামগুলো কিরকম?
দামগুলো মনে করেন এগুলো আপনার জাত একই রকম, যাদের প্রচারটা বেশি আছে তাদের একটু দাম বেশি আছে, যাদের প্রচার কম আছে, নতুন আছে তারা একটু কম রাখছে। যেমন আমি যে এই যে এইটা মনে হয় সম্ভবত দাম এই সাড়ে বারো হাজার টাকা দাম হবে, প্লাস মাইনাস সাড়ে বারো এমাস টেন।
এমাস্টিন। আচ্ছা
এইটা হয়তো দেখা গেলো তো আপনার এগারো থেকে বারো এরকম বিক্রি হইতেছে।
আচ্ছা,
আচ্ছা, পাশাপাশি এই যে সমস্ত এরা এই সমস্ত কোম্পানিগুলো নতুন আসছে, এরা আবার দাম কম রাখছে, এদের দাম আট থেকে সাড়ে আট হাজার টাকা, বুঝছেন।
জি,
আবার এইটা একটু প্রচার হয়ে গেছে, এদের দাম আছে আপনার প্রায় তেরো হাজার প্লাস বা সাড়ে বারো হাজার তেরো হাজার এরকম, কোথাও কোথাও আরো বেশি বিক্রি হচ্ছে, সাড়ে তেরো বিক্রি হতেছে।
আচ্ছা
এই জাত, এই যে জাত করে আপনাকে বাইর করে দিলাম, এর বাইরেও আরো কিছু জাত আছে যেগুলো ফলন বেশি। এরপর পরে যদি আপনি বলেন ফলনের দিক দিয়ে, সেক্ষেত্রে আমরা নিয়ে আসবো লালতীর কিং। হ্যাঁ, যেটা ফলন মনে করেন প্রায় তিন মণ, লালতীর কিং। হ্যাঁ, এটা বেশ জনপ্রিয় জাত, বেশ জনপ্রিয় জাত। আরেকটা জনপ্রিয় জাত আছে আপনার সুলতান। হ্যাঁ, এটা বেশ যথেষ্ট জনপ্রিয় জাত। এর পাশাপাশি আপনারা একটা বলতে পারেন রানী, রানী ওয়ান যথেষ্ট জনপ্রিয় জাত। এর পাশাপাশি আরো কতগুলো জাত আছে এই ধরনের, এবং এর বাইরেও আরো কিছু জাত আছে যেগুলো আমি এখানে আমার এখানে নাই।
জি,
এই জাতগুলো প্রায় কাছাকাছি ফলন, আড়াই থেকে তিন মণ, আড়াই থেকে তিন মণ ফলন।
আড়াই থেকে তিন মনের মতো হবে, তিন মনের মতো হবে।
দামের ক্ষেত্রে কম বেশি আছে, কিন্তু ফলন আড়াই থেকে তিন মণ। আপনি দাম বলতে গেলে আমি বলতে পারবো যে কোম্পানিগুলো হয়তো আগে ছিল চোদ্দ হাজার, এখন তো ষোলো হাজার দাম করছে, হয়তো এর ভিতরেই বিক্রি হইতেছে চোদ্দ থেকে ষোলো। এইটার দাম হয়তো আগে ছিল আপনার নয় হাজার, এখন সেখানে তো দশ সাড়ে দশ হাজার হয়ে গেছে। এইটা এখন আছে আপনার আট হাজার দুইশো বা আট হাজার এরকম দাম হবে। এগুলো হয়তো এই এই জাত কয়টা আছে আপনার মনে করেন যে ছয়, সাড়ে পাঁচ, ছয়, সাড়ে ছয় এর ভিতরে আছে।
এর মধ্যে মধ্যে আছে।
মোটামুটি আপনার এই জাতগুলো আপনার চমৎকার একটা জাত আপনি করতে পারেন। এর ভিতরে আর একটা জাত আপনি আলো বলে বলে রাখি, সেটা হলো এই যে লাল তীরের হাইব্রিড যে জাতটা ছিল, এই জাতটা আমাদের দেশে যদিও জিনিসটা নিয়মের ভিতরে পড়ে না, ওই হাইব্রিড পেঁয়াজ দিয়ে পরবর্তীতে আমাদের বাংলাদেশে বাংলাদেশের ফরিদপুর অঞ্চলে বীজ করে, ফলন যথেষ্ট ভালো ফলন, দাম অনেক কম, বুঝছেন।
জি,
এই জাতটা কৃষক অনেক জায়গায় অনেকেই পছন্দ করছে এই জাতটাকে। সেই জাতগুলোর ভিতরে আপনার বলতে পারেন এই কয়েকটা জাত আছে এখানে, এই জাতগুলো আপনারা দেখতে পারেন। এই জাতটা আমার কাছে পাঁচ চারটে জাত আছে, এর বাইরেও অনেকগুলো জাত আছে এটা। যেমন আপনি একটা দেখছেন নবাব সুপার, হ্যাঁ, এটা হলো ইউনিক একদম নবাব সুপার। আচ্ছা, এই একটা জাত আছে প্রেসিডেন্ট, হ্যাঁ। আচ্ছা, এই একটা জাত দিছে নাম হচ্ছে সূচনা ওয়ান, হ্যাঁ, এরা নাম দিছে রাজরানী। আচ্ছা, এর বাইরে আমি কতগুলো নাম বলি আপনাদের, আপনার জান মালটা, বুঝছেন, শুধু নবাব, এরকম অনেক নাম আছে, আমার তো নাম মনে আসতেছে না, প্রায় বিশ পঁচিশটা ই আছে, নাম পাবো আমি বলতে পারবো।
এই ধরনের ক্যাটাগরি, এই ধরনের ক্যাটাগরির
এই এই ধরনের ক্যাটাগরি যেগুলোর দাম আপনার সাড়ে পাঁচ থেকে ছয় এর ভিতরে দাম, ফলন যথেষ্ট ভালো, ফলন আপনার যথেষ্ট ভালো, কিন্তু দাম কম। এবং কৃষক এই যে স্থানীয় হাইব্রিড বলে আপনাকে, মূলত হাইব্রিড বলা যাবে না, কিন্তু কৃষকে বা চাষি যারা চাষ করে তারা বলে এটা স্থানীয় হাইব্রিড আছে কিনা, সেকেন্ড জেনারেশন হাইব্রিড, সেকেন্ড জেনারেশন।
বা সেকেন্ড জেনারেশন বলে, লালতীর হাইব্রিডের সেকেন্ড জেনারেশন।
এই জাতগুলো কিন্তু এখন বেশ জনপ্রিয় হয়ে উঠছে।
জি,
তো এই একটা জাতের প্রায় অনেক নাম, কৃষক বিভ্রান্ত হয় যে এই নাম নিয়ে।
আচ্ছা,
আমি এখন একটা সমস্যা দেখছি, আমি তো এখানে চারটে দিলাম এক জিনিস, এরকম আরো মনে করেন যে আমাদের এই বাজারে যদি ঘুরেন আপনি সাত আটটা বা দশটা জাত পাবেন, একই জিনিস নাম ভিন্ন, এই নাম ভিন্ন।
জি, এই এই ধরনেরই। জি,
এই জন্য এই ক্ষেত্রে কৃষক বিভ্রান্ত না হয়ে ব্যবসায়ীর কাছে জানবে ভাই এই জিনিসটা কোন গোত্রের, কোন ধরনের, তারপর সে পছন্দ করে কিনে নেবে।
এগুলোর দাম কিরকম?
এর দাম মনে করেন পাঁচ সাড়ে পাঁচ, কেউ কেউ একটু একটু বেশিও নিতে পারে, আবার কেউ কোথাও কোথাও একটু কমও শুনছি আমি আছে। হ্যাঁ, তা মোটামুটি সাড়ে পাঁচ ধরে রাখতে পারেন, সাড়ে পাঁচের ভিতরে যথেষ্ট ভালো ভালো বীজ পাবে তারা।
আচ্ছা
এই
প্রিয় দর্শক, একটা জিনিস দেখেন, আমরা কিন্তু অনেক ধরনের বীজ অল্প সময় দেখে নিলাম, অনেক ধরনের। এর বাইরেও কিন্তু বাংলাদেশে এই একই ক্যাটাগরির অনেক ধরনের বীজ থাকে।
অনেক, আপনি যদি বলেন একশো দেড়শো জাত নাম আছে, তত জিনিসটা একই হবে, অনেক নাম।
আসলে জি একই হবে, কিন্তু এত আসলে একজনের কাছে এত ধরনের থাকে না, অল্প কিছু ভ্যারাইটি থাকতে পারে বা বিভিন্ন জনের কাছে বিভিন্ন রকম থাকে, কিন্তু আসলে মূল জিনিসটা কিন্তু একই, নাম হয়তো ভিন্নতা হতে পারে।
আমি এমনি এখানে একটা জিনিস দেখি, আমি যদি যদি বলেন যে বীজের শ্রেণী বিভাগ, তাহলে আমি বলবো একটা আছে ঘরে রাখা যাবে না, হুম, এই পাঁচটা আমি দেখাচ্ছি, এর বাইরে আরো অনেক আছে।
জি
আচ্ছা, এই যে পাঁচটা ছয়টা জাত আমি দেখালাম। আর একটা আছে ঘরে রাখা যাবে, এই যেখানে মনে করেন এই এই একটা জাত বলা যাবে ঘরে রাখা যাবে, এই পর্যন্ত একটা জাত মনে করেন এই কটা। এর বাইরে একটা জাত আছে ঘরে রাখা যাবে, বুঝছেন? এর বাইরে এই জিনিসই আরো অনেক নামে থাকতে পারে।
জি
আর এইটা তো অনেক নাম আছে। হ্যাঁ, আপনি আর একটা জিনিস দেখাই, এই যে কতগুলো জাত দেখালাম, এই মনে করেন এই ধরনের জাত, এই একটা আছে মেটাল, একটা আছে আপনার কৃষিবিদ কিং একটা আছে, এরকম আরো স্থানীয় অনেক জাত আছে যেগুলো আপনার দাম কম অথচ জিনিস ভালো এবং ঘরে রাখা সম্ভব।
ফলন ভালো। জি প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখলাম বিভিন্ন ধরনের বিভিন্ন ভ্যারাইটির বিভিন্ন দামের বিভিন্ন কোম্পানির পেঁয়াজ বীজ সম্পর্কে জানলাম তাদের কাছ থেকে বিভিন্ন তথ্য।
ঠিক আছে,
এখন আপনারা সিদ্ধান্ত নেবেন আসলে আপনাদের জমির জন্য, আপনাদের আবহাওয়ার জন্য, আপনাদের এলাকার জন্য কোন বীজটা সবচেয়ে বেশি উপযুক্ত। তবে শুধু বীজ ভালো দামি বা কম দামি বা মধ্যম দামি কিনলেই হবে না, পরিচর্যা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, যার জন্য আপনারা সবকিছু বিচার বিশ্লেষণ করে নিজেরাই সিদ্ধান্ত নেবেন আপনারা কোন বীজটা কিনবেন।
হ্যাঁ অবশ্যই।
ধন্যবাদ দাদাকে, ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।